হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই মানুষটা প্রায় আয়না ঘরে হুম পনেরোটা বছর বন্দি ছিল। এই মানুষটার জীবনে সব শেষ। আয়না ঘর কি জিনিস এই মানুষটা হাড়ে হাড়ে টের পাইছে। দেখেন, আয়না ঘরে থেকে এই মানুষটার চেহারায় পরিবর্তন হয়েছে। আয়না ঘর একটি ভয়ানক জিনিস। হ্যাঁ,
মানুষটার আয়না ঘরে আগের ছবি এটা দেখুন। আয়নাঘর যাওয়ার আগে সে কত সুন্দর ছিল, কত হ্যান্ডসাম ছিল, হ্যাঁ, কত সুন্দর একটা মানুষ ছিল, পরিপাটি, তার সুখের একটা সংসার ছিল। আয়নাঘর থেকে বাইর হওয়ার পরে তার জীবনের বারোটা বেজে গেছে এবং সে তার ফ্যামিলি, হ্যাঁ, দুইটা কন্যা ছিল, কন্যা দুইটা এবং হুম তার বিবি, হ্যাঁ, আয়নাঘর থেকে বাইর হওয়ার আগে এক বছর আগে সে আরেকটা নতুন সংসার করছে। এটাই স্বাভাবিক, কারণ আয়নাঘরে যে হুম চোদ্দো বছর অপেক্ষা করার পরে সে আসে নাই। সে মনে করছে, তার স্ত্রী মনে করছে সে আর বেঁচে নাই, হয়তো সে এই দুনিয়াতে আর নাই। এখন তার স্ত্রীর পরিবার তাকে অনেক ধরার পরে একটা নতুন বিয়ে দেয়। এই বিয়ে করার বিয়ে বিয়ে করার পরে এক বছর পর সে আয়নাঘর থেকে মুক্তি পায়। আয়নাঘর থেকে মুক্তি পাওয়ার পরে তার ছবিটা দেখুন কি কেমন, আর আয়নাঘর যাওয়ার আগে তার ছবিটা দেখুন কেমন। হ্যাঁ, আয়নাঘর একটা খুব ভয়ানক জিনিস, এই তথ্য তিনি দিল। হ্যাঁ, আয়নাঘর কোন ধরনের আয়নাঘর এটা আমি জানি না, বাট আয়না ঘরে বেলে সারাদিন হ্যান্ডকাপ পরা থাকে, খাওয়া দাওয়া ঠিক নাই এবং অন্য হ্যাঁ দিন দুনিয়ায় কি হইতেছে কোনো সারা শব্দ সে পায় না। আয়নাঘর এমন একটা জিনিস, হ্যাঁ, মানুষকে হাড় হুম জীবিত মানুষের হাড় কাঁপানো হ্যাঁ জিনিস। আয়নাঘর থেকে মুক্তি হওয়া হওয়ার পরে সে তার মনের আবেগ ধরে রাখতে পারে না এবং আয়নাঘর সম্পর্কে অনেক তথ্য দিছে। এই ভিডিওটা আমি দেখছি, কিন্তু এই ভিডিওটা আমি এখানে পোস্ট করলাম না, আপনারা হ্যাঁ অন্য জায়গায় যেয়ে দেখে নিয়েন, তাহলে বুঝতে পারবেন আয়নাঘর কী জিনিস। তো সবার জীবনে এই আয়নাঘর হ্যাঁ একটা খুব ভয়ানক।
আয়না ঘরে যাওয়ার আগে তার দুইটা ছোট্ট ছোট্ট সন্তানকে থুয়ে আয়না ঘরে গেছে। হ্যাঁ, এখন ছোট্ট ছোট্ট সন্তান দুইটা অনেক বড় হয়ে গেছে। দেখেন কত বড় হয়ে গেছে। হুম বাবা মেয়ের ভালোবাসা দেখেন, অবাক হয়ে যাবেন। আয়না ঘর পনেরো বছর থেকে বাবা মা বাবা তার মেয়ের কাছে চলে আসলো।
জিনিস ছিল, যারা আয়নাঘর একবার গেছে তারাই বুঝবে আয়নাঘর কি জিনিস। তো বন্ধুরা সবাই হ্যাঁ ভিডিওটা বানাইলাম এজন্য, কারণ চুপ করে থাকতে পারলাম না। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিন, আর আয়নাঘর সম্পর্কে কিছু ধারণা দিয়ে যান, কার কী মতামত থাকে, হ্যাঁ মতামত পোস্ট করতে পারেন এবং কমেন্টে জানাতে পারেন।